কি রঙের মধ্যে একটা আছি আমি আজ আমার সারাদিন বয়ে থেকে হলো টেল হয়ে গেল আমার।
আরে ভাই কিতা করেন আপনি, এনে বেটে এনেছে বাড়ির মধ্যে, আপনি সারাদিন বাড়িতে বয়ে থাকবেন গ্রামের ব্যাপার।
আরে আপনি ঘরে বইম নাকি ভাই? আমি ওড়ানো বয়ে থাকবাম।
উড়ানো বলে কি আইবো, এটা কি আবার এনে জিনিস যে বেড়ি গ্যারান্টার না, এ বেড়ি গেছে বাপের বাড়ি।
হ্যাঁ, তারা কিন্তু চালাক। আপনারা তারা তো কিস্তির তারিখ একজনের কাছে বাইরের বাড়ি, একজনের কাছে কক্সবাজার বেড়াইতো, কক্সবাজার হানি হানিমুন করতে গেছে।
ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ, কিসের জন্য আসছেন?
লোনের জন্য আসছিলাম ম্যাডাম।
লোন নিয়ে কি করবেন?
এই যে বাড়িতে সমস্যা, ঘর দর ভাঙা ভাঙা, মনে করেন টিন টুন দিয়ে একটা ঘর তোলার চিন্তা ভাবনা করতেছি।
তাহলে যদি আপনি এ, বড় দাগের লোন নেন তাহলে তো কোনো কিছু বন্ধক দিতে হবে।
আপাতত তো কোনো কিছু নাই, তারপরে আপনি একটু চেষ্টা করে দেন স্যারের সাথে আলাপ করে যদি আমাকে লোনটা দেয় তাহলে আমার বাংলা ঘরটা ঠিকঠাক করতে পারবো।
যে আপনি যদি বড় দাগের লোন নেন তাহলে তো ম্যানেজারের সাথে কথা বলতে হবে। আসেন ম্যানেজারের সাথে।
স্যারকে একটু বললে দেন।
আচ্ছা যান, আসেন। স্যার, ওই ছেলেটা নন্দীপুর বাড়ি, এখন একটা বড় দাগের লোন নিতে চাইতেছে।
লোন নিতে গেলে তো তার বউয়ের ছবি লাগবে, যৌথ ছবি লাগবে, আইডি কার্ড লাগবে, এগুলি লাগবে, জমির কাগজ টাগজ লাগবে।
তাহলে আপনার এগুলো আছে?
স্যার আমার তো কিছু তো নাই, মানে আপনি একটা লোন দেন, আমার একটা মুদির দোকান আছে, আমি মনে করেন প্রতি সপ্তাহে সপ্তাহে কিস্তি দেওয়া যাবো, সমস্যা হবে না। মনে করেন সময় তো অফিসে আয়া লাগলে দেওয়া যাবো স্যার।
এত টাকা তো দেওয়া যাবে না, হাজার পঞ্চাশ এক টাকার মতো একটা ব্যবস্থা করা যেতে পারে।
পঞ্চাশ হাজার টাকা স্যার দিলে মোটামুটি চলবো। আমার যে বাংলাটা টিনের রান্নাঘর আছে ওইটা ঠিক করতে পারবো, আর দোকানে কিছু মাল তুলবো, ব্যবসা ট্যাবসা করবো, ভালো ইনকাম করবো। ইনকাম করে পরে আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে কিস্তি সমস্যা হবে না স্যার।
কিস্তি সঠিক মতো দিতে পারবেন তো?
জি স্যার, জি স্যার দিতে পারবো না, সমস্যা কোনো না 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 স্যার, কোনো সমস্যা তো না।
না কিস্তিতে সমস্যা করবে, পালিয়ে যাবেন না তো আর?
আমি লাগে ষাট টাকা আগে অফিসে স্যার কিস্তি দিয়ে যাবো স্যার।
আচ্ছা, এটার মাঠ কর্মী কি সাগর না?
হ্যাঁ, সাগর।
আচ্ছা, সাগরে একটু বলেন যে এটা খোঁজ খবরটা নিয়ে আসতে, খোঁজ খবরটা নিয়ে পরে এটার রিপোর্টটা প্রদান করছে।
আচ্ছা আচ্ছা
স্যার কবে আসবো লোন লোন নেওয়ার জন্য কবে স্যার দিবেন?
আচ্ছা ঠিক আছে, এটা এই সাগর পর্যবেক্ষণ করিয়া পরে জানাবে।
আচ্ছা স্যার, স্যার ভালো থাকেন স্যার। আসসালামু আলাইকুম। ম্যাডাম আসেন।
আচ্ছা।
বাড়িতে কেউ দিই এটাই না। এ পলাশ ভাই বাড়িতে নাকি? পলাশ ভাই, এ পলাশ ভাই, পলাশ ভাই বাড়িতে নাকি? কই গেল বাড়ির লোকজন বুঝতেছি না। পেট্রোল পোলা গরকে কেউ নাই নাকি? আজ তো কিস্তির তারিখ, কোনো লোকজন ঘর নাই।
কেলে গিয়া পলাশ তো ঘুরিতে,
পলাশ কই?
পলাশ তো কক্সবাজার গেছে
আজ তো কিস্তির তারিখে গেছে কক্সবাজার। বাংলা রং পাইছে। আর বউ কো?
বাপের বাড়িতে,
বাবা বাবা বাবা, বউ গেছে বাহির বেড়াইতো, জামাই গেছে কক্সবাজারে বেড়াইতো। আমার ইন্দা কিস্তির তারিখ, আমার তো চারিটা থাকতো না।
আমি কইতে পারি না।
আপনি কোথায় না? আপনার গার্জিয়ান নাই বাড়ি?
আছে আমার স্বামী আছে,
ও আপনার স্বামী কো? মানে পলাশের ভাই।
এই দেখো তো।
কেডা ডাকতেছে? কেডাইছে ভাই? তো ওয়ালাইকুম আসসালাম। বাইরে তো ছিলাম না ভাই।
আমি তো এই যে সমিতির এই যে কিস্তি তুলি আর কি, মাঠ কর্মী।
ও আচ্ছা, এ নয় শুন গেলে কে ভাইতে?
আপনার ভাইয়ের পলাশ না?
হ্যাঁ পলা শুরু ভাই আমার।
ছোট ভাই পলাশ দেয় কি লোন তুলছি পঞ্চাশ হাজার টাকা।
কি কই?
আপনারা জানেন না কিছু?
না আমরা তো কইতাম না, কোনদিন তুলছি এটা।
হ্যাঁ গুলো কেয়ার বলে বাড়িতে বলে ঘরের কাজ টাজ করবো, ঘর তো দিয়ে বাঙ্গা তোরা
ও আপনি ধরুন ঘরে কোনো কাজ হয়েছে কিনা ধরুন।
অন পঞ্চাশ হাজার টাকা লোন আনছে, সপ্তাহে সপ্তাহে কিস্তি আমার অন চাকরি থাকবো।
আরে ভাই আপনি না জানি, আমরা না জানি টিয়া দিলেন কে লাগে? আমরা তো বড় ভাই আসলাম। হে
আর তার বউ তো গ্যারান্টার, তার বউর ছবি সহ তো দিছে।
বউ তাক লইব অন তো বউ গেছে বাপের বাড়ি তো ইয়া অন আপনি কি করবেন তে?
সব একটা মধ্যে করছি আমি।
এটা তো আমরা বুঝতে পারতাছি না ঘটনাটাই না।
অনেকটা আমরা বাইরে একটা ফোন দিনছে পলাশে, আমার চারিটা বলা থাকতো না।
আচ্ছা ঠিক আছে দিতাছি, দাঁড়ান।
ফোন দেন, কিস্তির তারিখে কিস্তি পাই না।
হ্যালো, ফোন তো বন্ধ রে ভাই।
আপনার ভাই তো একটু চিটার।
আমনে আমার জানাইতেন আমি একটা বড় বেসলাম, আমি তো একটা গার্জিয়ান আসলাম নাকি
আরে ভাই, আমরা সমিতির সিস্টেম হলো বউ বউ গ্যারান্টার, বউয়ের ছবি সহ দুইটা ছবি দিছে, আমরা পঞ্চাশ হাজার টাকা লোন দিয়ে দিছি। ওহন লোনের কিস্তি দিব বইলে কিস্তির বেলায় নাই, ঘর কোনো টিনের চালও দিই না, ভাঙ্গা চোরা ঘর।
ভাই। শুনুন, যে বেড়ি গ্যারান্টার না এ বেড়ি গেছে বাপের বাড়ি।
হ্যাঁ হে বেড়ে গেছে গা বাইরের বাইরে কিস্তির তারিখ, আর জামাই গেছে গা কক্সবাজার।
ও
কি রঙের মধ্যে একটা আছি আমি।
ওর ভাই আমি কি করতাম কইন, আমার ছোট ভাই বেরোকে মারতার বাপ
দোষ হলো আমার ম্যানেজার স্যারের। ম্যানেজার স্যার আরে করতাম যে স্যার এলাকার মানুষের কাছে বুঝ খবর লইছি, লোক বেশি সুবিধা লেনদেন ভালো না।
এই তন জায়গা দিয়েছুন।
জায়গা দিছে ম্যানেজার সাহেবকে আমার ছাড়বো, আমি মাঠ করবি।
আমি যদি কই দোষ হইব, আমার ছোট ভাই কইব যে আমি আমার কারণে টেয়াটা পাইছে না।
লাজ আমার সারাদিন বয়ে থেকে হলো টেয়াল হয়ে গেল আমার।
আরে ভাই কিতা করেন আপনি এনে বেটে এনেছে বাড়ির মধ্যে, আপনি সারাদিন বাড়িতে বয়ে থাকবেন গ্রামের ব্যাপার।
আর আপনি গরম হইম নাকি ভাই? আমি ওড়ানো বয়ে থাকতাম।
উড়ানো বলে কি টিয়া আইবো? এটা কি টিয়া বানাই না জিনিস? এবার কক্সবাজার কি উড়ান দেয় আসবো?
এটা কোনো আলাপ হইল যে আমরা যাই নিয়ে আবার যোগাযোগ করেন যে এটা পরে কি হইছে?
কি বিপদটার মধ্যে পড়লাম। আজ তো সন্ধ্যার মধ্যে কিস্তি না দিয়েছে, আমার বেতন থেকে কিস্তি রেখে কেটে দিব ভাই,
ওয়ান বা আমি করতাম তা আমার না টিয়া বানাইলেন বানাইলেন প্যাকেট করে দিলেন কই আর কি করেন জীবন,
আমার বেতন তো টাকা টেকে দিব
আমরা
আর তো কোনো ভাও দেখতেছি না।
কিস্তি।
জিগাই দিবেন না, আমরা বড় ভাবি ভাই বউ আছি, ভাই আছে, জিগাইবেন না,
তাইলে আমরা দুইটা ব্যক্তি জানেন জানতাম না এটা।
এলাকা মানুষের তো জিগাইছিলাম
আমরা জিগাইবেন না, টাকা দিবেন, আমরা
তাইলে
না, আমরা তো সিস্টেম রইলো বউয়ের আইডি কার্ড, বউয়ের ছবি, দুইজনের ছবি দিছে।
জিগাইবেন না, আমরা দুজন আছি না বড়।
হ্যাঁ দিছে।
অনেক এলাকা মানুষের গেছিলাম, কইছে লেনদেন বেশি ভালো না। আমি ম্যানেজার স্যারে কইছি, ম্যানেজার স্যার ক কান্দে করতে কইতাছে স্যার ডা ঘর বলে টিন টুন দিয়ে এত একটু ব্যবসা বাণিজ্য করবো, মুদির দোকান টোন দিব।
হুম হুম
ম্যানেজারে কইতে ও ম্যানেজার যে মানবিক কারণে দিছে, ও অন্ত যাইবো আমার বাস, আমার বেতন তো টাকা কেটে দিব।
আপনারা কইলো আর আপনি দিয়ে দিলেন, আমরা জিজ্ঞেস করবেন না।
আরে ভাই হ্যাঁ মানবীর মা বাপ মরে গেছে দেশ ভাই বুঝছেন।
আমি এখন আমি অনেকটা বিপদের মধ্যে আছি।
আচ্ছা যাইঙ্গা গ্রামের ব্যাপার সেবার আয়োগ
আপনার একটু যদি একটু কষ্ট করে আমার চাকরিটা বাঁচানি লেগে আপনার বাইরে একটু যোগাযোগ করে দেউন।
যোগাযোগ করিয়া আমরা যোগাযোগ কইরা আপনার একটা টেয়া দেই পাও করতারি ভাই কইছুন আমার তো ভাই মর না ভাইতে যাইতেছে টেয়া তো ভাই বানাইতে পারতাম,
ভাই না ভাই না ভাই না ভাই না ভাই বিপদে পেরেছি। হ্যাঁ ভাবি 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 আপনি একটু দেউন যে,
আচ্ছা যান, আমরা যোগাযোগ করে
তুমিও দেখো বুঝছো কি
আপনি একটু
আপনারা জানাম,
করেন যাই না।
এই যে পলাশ ভাইয়ের বউ আছে না, একটু যোগাযোগ করে দেউন ভাই।
আমার বইয়ে থাকতে হইব না আমরা বাড়িতে।
তারা কিন্তু চালাক, আপনারা তারা তো কিস্তির তারিখ একজনের কাছে বাইরের বাড়ি, একজনের কাছে কক্সবাজার বেড়াইতো, কক্সবাজার হানি হানিমুন করতে গেছে।
আচ্ছা আমরা যোগাযোগ
আচ্ছা যাই
ভাই না ভাই না
করে আপনারা জানাম।
ভাই যাই, মনে কষ্ট নেই না যে যাইনি।
ভাই।
হ্যাঁ সাগর,
জি স্যার,
আপনি কোথায় আছেন? একটু জরুরি অফিসে আসেন।
অফিসে আসতেছি স্যার, মনটা ভালো না স্যার, আসতেছি স্যার আমি। তখন স্যার।
আচ্ছা, পলাশে যে আপনি লোন দিলেন, এটার কিস্তি তো সঠিক মতো দিচ্ছে না।
জি স্যার। স্যার আপনার তো আমি আগেই কইছিলাম স্যার, আমি তো এলাকার দু একজন খোঁজ খবর লইছিলাম, এরা কইছেন যে লেনদেন খুব ভালো না। আপনারা কইছিলাম আপনি তো মানবিক কারণে লোন দিয়ে দিয়েছেন, ওখানে আমি যাতে সারাদিন বরাবর বই থেকেছি স্যার, তাহলে আমি কি করতাম স্যার?
জি, এটাকে এটা তো আপনি যেভাবে হোক কিস্তি নিতে হবে, যেহেতু লোন দেওয়া হয়েছে এটা কিস্তি তো নিতেই হবে।
ওখান স্যার বাড়িতে গেছি, হ্যাঁ স্যার গেছে গা কক্সবাজার, বউ গেছে গা বাইরের বাড়িতে বেড়াইতো, আজ গেলো কিস্তির তারিখ। আমি সারাদিন বই থেকেছি, হ্যাঁ ভাইয়ে উল্টা পাল্টা কথা, ভাবি কয় উল্টা পাল্টা কথা, আমি তো একটা মহা মুসিবত পড়ছি স্যার।
সে কিস্তি দিতে পারে না, সে আবার কক্সবাজার বেড়াতে জায়গা, এটা আবার কেমন কথা?
আমি তো স্যার আগে বলছিলাম স্যার এটা ফটকা বাস, এলাকার লোক একজনই কইছে লেনদেন ভালো না।
আপনি একটু ভালো করে যাচাই বাছাই করেন নাই?
তাতে ভাই বউয়ের কথাই চলে, বউয়ের হলে গলম পাতি কিনে দিচ্ছে না কিনা ভাই, এই শ্বশুর ভাই গরু টরু কিনে বই দিচ্ছে খেলা জানে স্যার।
এটা আপনি চেষ্টা করেন, চেষ্টা করেন আরো। আপনি এই একবারে বলতে তিনবার যান, পাঁচবার যান, যাই হলো কিস্তি আপনার আদায় করতেই হবে,
এখন স্যার আমি তো এই সময় স্যার আপনারা কইতাম স্যার যে স্যার এটা ফটকা বাস, এখন আপনি তো আপনারা বলে আছে মানবিক কারণে আপনি লোন দিয়েছেন।
কিস্তি আদায় করতে হবে, নাহলে তো আপনার এই বেতন থেকে কাটা যাবে।
আচ্ছা ওখান স্যার আমি তাহলে এলাকার মেম্বার মাধ্যমে আলাপ করি, স্যার আপনার মনে একটু কষ্ট করে যাওয়া লাগবো আর কি স্যার।
ঠিক আছে, যাইতে হইলে যাবো, সমস্যা নাই, তবু এটাকে আদায় করতে হবে।
আচ্ছা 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 ঠিক আছে স্যার। এর আগে স্যার আমার বেতনটা কাটুন যাবো স্যার।
আচ্ছা দেখি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, জি আসসালাম।
আরে চাচু, কি অবস্থা তোমার?
ভালো আছো?
ও ভালো আছি। দেশে আসলা কবে?
এই তো দু একদিন হলো আসলাম।
দেশে যে ঘটনা ঘটতেছে কিছু শুনছো?
অনেক শুনছি, শুনে শুনে কানা কানে জ্বালাবালা হয়েছে গা, ভালো লাগতেছে না।
তা চলো একটা চা খাই দোকানে।
চল সামনে যাই, চা খাই, এখন কথা বলি, চা খাইতে থেকে আর কথা বলি। আসো চা খাই না। মুরব্বী চা হইব তো? ভালো করে দুইটা চা দিন। জি বসো। কিরে তোর এমন অবস্থা কে, কি করতাছিস এখন?
কি করবাম চাচু, দেশের এই অবস্থা, কর্ম টর্ম নাই, বেকার অবস্থানে আছি, বেকারের জন্য বিয়া শাদিও করতে পারতাছি না।
কি কর তুই খবর শুনছস না?
কি খবর?
আমি দুই দিন হইছে আসছি, আইসা যে খবর পাইলাম, ওই যে পলাশ আছে না, পঞ্চাশ হাজার টাকা লইয়া বিয়া করিয়া বউরে লইয়া হানিমুনে গেছে কক্সবাজার।
বাবা,
খবর রাখছিস না?
কি শুনাইলা এটা?
এখন ম্যানেজার কিস্তি লাগিয়া আইসা কি যে বাড়ি হাউকাউ করতেছে, একটা বিরাট কাহিনী। তোরা একটা বুদ্ধি দেই, কিছু টাকা লইয়া সমিতিতে ভালো একটা বিয়া করিয়া দেশ সাইডে দি। দেশের অবস্থা তো ভালাই না, কয়দিন পরে কিস্তি নিত না, দেশের যে অবস্থা চলতেছে।
চাচু তুমি ঠিকই কইছো, সে বুদ্ধিটা ভালোই দিলা, এই কাজই করতে হইব, নাইলে তো বেসা তো পাওয়া যাইতো না।
হ্যাঁ ঠিকই বলছি। হ্যাঁ এটাই কর। মুরব্বি সাড়ে দেন, তাই তাই গিয়া বাইরে তাইছি, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করি। জস তোর সাথে পরে আবার দেখা হবে, কথা বলবো। হ্যাঁ চা খাই,
আচ্ছা ঠিক আছে।
চাটা তো ভালো হয়েছে।
স্বাদ আছে চাচার দোকানের চা।
হুম মুরব্বী চা অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে চাচু, তাহলে উঠি।
হ্যাঁ ঠিক আছে,
আরেকবার আসলে তুমি পরে দেয়া করবাম না। আর যে বুদ্ধিটা দিছো এটা চিন্তা ভাবনা করতেছি কাজে লাগাইতে হইব।
কাজে লাগা, কাজে লাগা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটা কিছু গরম লাগবো তো, বাইরে গিয়ে বাদে টেয়া পয়সা লইয়া একটা ব্যবসা বাণিজ্য করে সুন্দর করে চল। আর এই তো সমিতি টমিতি উঠতে পারবো বেটা, যে দেশের যে গন্ডগোল। তো যাই গিয়া, হ্যাঁ বন্ধু বান্ধব অনেক আছে, দেখা সাক্ষাৎ করি।
আচ্ছা আচ্ছা রইলাম।
ওকে।